narsingdi শিবপুর উপজেলার যোশর ইউনিয়নে স্মার্ট ভোটার আইডি কার্ড বিতরণ কার্যক্রম চলমান।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
Shibpur উপজেলার ভোটারদের স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কর্মসূচি পালিত হচ্ছে। দুই হাজার আট থেকে দুই হাজার আঠারো পর্যন্ত নিবন্ধিত ভোটারদের জন্য উপজেলার বিভিন্ন এলাকা ভেদে পনেরো এক দুই হাজার পঁচিশ ইং তারিখ হতে আগামী আঠারো দুই দুই হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে। গতকাল উপজেলাটির যোশর ইউনিয়নের যোশর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠে তিন নং এবং চার নং ওয়ার্ডের নিবন্ধিত পাঁচ হাজার তিনশত উনষাট জন ভোটারদের মাঝে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ করা হয়। সকাল নয়টা থেকে বিরতিহীনভাবে বিকেল পাঁচটা পর্যন্ত এই কার্যক্রম পরিচালনা করা হয়। সকাল থেকেই নারী পুরুষ উৎসবমুখর পরিবেশে এবং সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে স্মার্ট জাতীয় পরিচয়পত্র গ্রহণ করেন। এ সময় শিবপুর উপজেলা প্রশাসন, আনসার সদস্য সহ গ্রাম্য পুলিশের পরিস্থিতি লক্ষ্য করা যায়। শিবপুর উপজেলা স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণের টিম লিডার রিজওয়ান নবী বলেন,
আজকে স্মার্ট কার্ড বিতরণ হইতেছে খুব শান্ত সুষ্ঠুভাবে, পরিবেশ খুব ভালো।
প্রশাসনের পাশাপাশি এলাকার যুব সমাজের একান্ত সহযোগিতায় কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম পরিচালিত হচ্ছে।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
রিপোর্ট আশিস দাস, শিক্ষানবিশ প্রতিনিধি, শিবপুর উপজেলা, narsingdi টিভি।